প্রবাসী কর্মীর সুবর্ণ নাগরিক সন্তানদের জন্য 2024 সালে সরকার বিশেষ ভাতা চালু করেছে। যেই সকল প্রবাসী বিদেশে যাওয়ার সময় বিএমইটির বহির্গমন ছাড়পত্র নিয়েছে অথবা বিদেশে গিয়ে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণ করেছে, সেই সকল প্রবাসীর সন্তানদের জন্য এই বিশেষ করে সুবর্ণ নাগরিকদের জন্য এই সুযোগটা। এছাড়া যেই সকল প্রবাসী হয়তোবা বিদেশে গিয়ে মৃত্যুবরণ করেছে এবং সেই প্রবাসীর পরিবার হয়তোবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে অনুদান পেয়েছে, সেই সকল প্রবাসীর সন্তানরাও কিন্তু যারা সুবর্ণ নাগরিক রয়েছে তাদের জন্য এই সুযোগটা ইতিমধ্যে চলে এসেছে। একবার আবেদন করলে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত এই ভাতাটা প্রত্যেক মাসে কিন্তু পাওয়া যাবে। আর একাধিক যদি সন্তান থাকে তাহলে কিন্তু ভিন্ন ভিন্নভাবে আবেদন করতে হবে। আবেদনের যে প্রক্রিয়াটা রয়েছে এটা অফলাইনেও করা যায়, অনলাইনেও করা যায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও এই বিষয় সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। তো আপনি যদি অফলাইনে আবেদন করেন তাহলে অবশ্যই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অফিস থেকে অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের পোর্টাল থেকে অথবা জেলা কর্মসংস্থান অফিস অথবা জেলা ওয়েলফেয়ার সেন্টার থেকে একটা আবেদনপত্র বা ফর্ম কিন্তু সংগ্রহ করতে হবে। এবং এই আবেদনপত্র বা ফর্মটা সংগ্রহ করে 27শে জুন 2024 সালের মধ্যে কিন্তু একটা নির্দিষ্ট ঠিকানায় আপনাকে পাঠাতে হবে প্রয়োজনীয় বেশ কিছু কাগজপত্র সহকারে। এবং এই কাগজপত্রের মধ্যে যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু বিস্তারিত আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, নবম তলা, ডেসপাস শাখা, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা, এই ঠিকানায় কিন্তু পৌঁছাতে হবে। আর যেই সকল প্রবাসী কর্মীর সন্তানরা ইতিমধ্যে এই সুবর্ণ নাগরিকদের যে বিশেষ ভাতাটা রয়েছে সেটা পাচ্ছে, তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। কেননা একবার আবেদন করলে কিন্তু 5 বছর পর্যন্ত পাওয়া যায়। 5 বছর শেষ হলে তার পরবর্তীতে আবেদন করতে পারে, এই ক্ষেত্রে তেমন কোনো প্রবলেম নাই। আর আবেদনের সময় অবশ্যই কোনো ভুল ভ্রান্তি কিন্তু গ্রহণযোগ্য হবে না, ভুল আবেদনগুলো কিন্তু অবশ্যই বাদ যাবে। আর এইখানে যেই সকল প্রয়োজনীয় কাগজপত্রের দরকার হবে সেটা হচ্ছে যে প্রবাসী কর্মীর বিশেষ করে পাসপোর্ট যেটা রয়েছে সেটা হয়তোবা যেই সন্তানটা সুবর্ণ নাগরিক তার পিতা হতে পারে প্রবাসী বা মাতা হতে পারে প্রবাসী, তার কিন্তু পাসপোর্টের ফটোকপি এখানে জমা দিতে হবে। সেকেন্ডে চলে এসে প্রবাসে মৃত্যুবরণ কর্মীর সন্তানদের ক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস কর্তৃক ইস্যুকৃত এনওসি সনদ। সরাসরি আবেদনের ক্ষেত্রে প্রতিবন্ধী সন্তানের 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে 1 কপি কিন্তু ছবি দিতে হবে। উপজেলার সমাজসেবা অফিস থেকে সুবর্ণ নাগরিক পরিচয়পত্র বা কার্ডের সত্যায়িত ফটোকপি কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। প্রতিবন্ধী সন্তানের পিতা মাতার বিএমইটির বহির্গমন ছাড়পত্রের পৃষ্ঠা সহ পাসপোর্টের ফটোকপি দিতে হবে এবং চেক গ্রহণকারী পিতা অথবা মাতার অভিভাবকের ব্যাংক রাউটিং নাম্বার সহ ব্যাংক হিসাবের স্টেটমেন্টও কিন্তু এখানে বিশেষ করে দিতে হবে। তো যেই সকল প্রবাসী কর্মীর সন্তানরা 2020, 21, তারপর 2022, 23 সালে আবেদন করে ইতিমধ্যে এই সুযোগটা গ্রহণ করতেছে, তো সেই সকল প্রবাসীর সন্তানদের জন্য আবেদন করার কিন্তু কোনো ধরনের প্রয়োজন নেই। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই disability.wewb.gov.bd এই পোর্টালে গিয়ে কিন্তু আবেদন করতে হবে এবং উপরোক্ত যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টসের কথা বললাম সেই সকল ডকুমেন্টসগুলোও কিন্তু সাবমিট করতে হবে। 16 মে থেকে 27শে জুন পর্যন্ত কিন্তু এই আবেদনটা অনবরত চলবে এবং এই সময়ের মধ্যেই কিন্তু আবেদন করতে হবে। এই সময়ের বাইরে গিয়ে যদি আবেদন করে তাহলে কিন্তু আবেদনটা গ্রহণযোগ্য হবে না। প্রথমেই বলেছি সুবর্ণ নাগরিকদের জন্য অর্থাৎ বিশেষ ভাতা দেওয়া হবে, সকল সন্তানদের জন্য কিন্তু এটি ভাতা নয়। তো সেই হিসাবে 5 বছরে প্রত্যেক মাসে কিন্তু আপনাকে 1000 টাকা, বছরে 12,000 টাকা কিন্তু এই ভাতাটা প্রদান করা হবে এবং 5 বছরে সর্বমোট 60,000 টাকা কিন্তু পেয়ে থাকবে। এবং আরও যদি বিস্তারিত জানতে চান এ সম্পর্কে তাহলে প্রবাস বন্ধু যে হেল্পলাইন রয়েছে সেই হেল্পলাইনে ফোন দিবেন। ফোন দিয়ে বলবেন যে প্রবাসীদের সন্তানদের যে সুবর্ণ নাগরিক সন্তানদের যেই ভাতাটা দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে এ সম্পর্কে আপনি জানতে চান, সেখান থেকে কিন্তু বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারে কল করার মাধ্যমে দেশ বা বিদেশ থেকে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন।